দাদা, আজকে যে আমাদের শুভ রথযাত্রা এবং শুভ রথযাত্রায় আজকে যে কাঠামা পুজো, মায়ের কাঠামা পুজো, যেখানে বিশেষ অতিথি এবং এই ক্লাবের একজন বড় সদস্য হিসাবে কেমন লাগছে এবং এই বিষয়টা যদি।
রাইট। খুব ভালো লাগছে, তার কারণ এই পুজোটার প্রথম দিন থেকে আমি পুজোর সঙ্গে আছি। আমার 76 বছর বয়স, 65 বছরের পুজো, আমি তখন 11 বছর বয়স, সেই বয়স থেকে আমি এই পুজোর সঙ্গে জড়িয়ে আছি। খুব ভালো মায়ের পুজো হচ্ছে, আজকে কাঠামো পুজো হচ্ছে। রথযাত্রার দিন প্রত্যেক বছর আমরা কাঠামো পুজো করি। মায়ের কাছে প্রার্থনা যে প্রত্যেকটা মানুষ যেন সুস্থ, সবল এবং ভালো থাকে এবং যার ধর্ম নির্বিশেষে যেন সবাই এই মায়ের পুজো অংশগ্রহণ করে।
দাদা, আপনার নাম এবং আপনি এই ক্লাবের?
আমার নাম সঞ্জয় রায়, আমি মোস্ট মানে পুরনো সদস্য একদম।
কালী পুজো মানে ফাটাকেশ্বর কালী পুজো, সেখানে আজকে সেই দায়িত্বটা, গুরুভারটা তোমার উপরে এসেছে, তো সেই বিষয়টা যদি একটু বলো।
দেখো, দায়িত্ব কারোর ওপর পড়েনি, দায়িত্ব মা যাকে যা দিচ্ছে তাই করছে। আমরা কেউ জোর করে দায়িত্ব নিইনি, দায়িত্ব এসে গেছে মায়ের হাত থেকে। যাই হোক, এই কালী পুজোটা একটা কেষ্টাদার আমল থেকেই একটা মানুষের ভক্তির পুজো, সব পুজোই ভক্তির পুজো, কিন্তু এটা মানুষের একটা আকাঙ্ক্ষা যে এখান থেকে আমরা মায়ের কাছে কিছু নেব, পাবো, আমাদের মা আশীর্বাদ করবে, আমরা সারা জীবনটা সুখে শান্তি রাখতে পারবো। এই যে আকাঙ্ক্ষা নিয়ে তারা আসে, সেই আকাঙ্ক্ষাটা যাতে কখনো একটু এদিক থেকে ওদিক না হয়, আমিও সেই চেষ্টা করি যে কেষ্টাদা যেভাবে পুজোটা করতেন সেইভাবে যেন আমরা পুজোটা করি। কিন্তু এই যে এগুলো যে আজকের যেটা কাঠামো পুজো হচ্ছে, এটা কখনো হতো না এর আগে। আমরা গত 5 বছর ধরে করছি, কারণ আমরা দেখেছি যে কুমারটুলি এক একটা রাত মানুষের ঘুম হয় না আমাদের এই পুজোর ঠাকুর বানায় বলে। তারা পাড়ার আমাদের ছেলেরা রোজ 500, 150 রোজ সারা রাত ধরে দেখতে আসে। সে একটা অশান্তির ব্যাপার, কিন্তু মানুষ কোনোদিন অনুভব করেনি অশান্তিটা, কোনোদিন আমাদের বলেনি যে হ্যাঁ ভাই তোমরা এরকমভাবে আসবে না, আমাদের রাতে ঘুম হয় না। তাই তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা তৈরি হয়েছে, সেই শ্রদ্ধার জন্য আমরা ভাবলাম যে না, মানুষগুলো তো এখানে এত উৎপাত আমাদের জন্য সহ্য করে, তারা তো আমাদের উৎসব কখনো দেখতে যায় না, বা তাদের আমরা নেমন্তন্ন করলে তাদের অনেক অসুবিধা হয়, অনেক ভিড়ে যেতে হয়। তা আমরা এখানে একটা কিছু করি যেখানে তারাও আমাদের সাথে থাকতে পারে, তারাও যেন মনে করে না পুজোটা তাদেরও। সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এটা করছি। এটা 5 বছরে পড়লো, আমার মনে হয় পুরো সার্থক না হলেও কিছু সার্থক হয়েছে।
জিটিভির অডিয়েন্সকে তোমার সুন্দর নামটা যদি একবার বলো, তোমার নামটা একবার যদি বলো জিটিভি অডিয়েন্সকে, মানুষকে জানার দরকার তোমার নাম।
আমার ভালো নাম প্রবন্ধ রায়, কিন্তু এটা বলে লোক ডাকে না, পরিচিতি কম। আবার সবাই ফান্ডাদা ফান্ডাদা বলেই ডাকে, ওই বলে আমার বেশি পরিচিত হয়ে গেছে। কিন্তু আমার মাও খুব রাগ করতেন নামটা শুনলে, কিন্তু কিছু করার নেই, মানুষ যদি টেনে নিয়ে যায় নামটাকে, আমার কিছু করণীয় নেই, আমি তাই বন্ধ করতে পারিনি।
আজকে যে আমাদের বিশিষ্ট ফাটাকেষ্ট কালী পুজোর আজকে কাঠামো পুজো, তো এই কাঠামো পুজোর উদ্বোধনে আপনার উপস্থিত হয়ে আপনার কেমন লাগছে?
এটা ফাটাকেষ্ট যে কালী পুজোর উপলক্ষে যে কাঠামো পুজো আজকে উদ্বোধন হচ্ছে, তো সেটা একটা শুধু বাংলার গর্ব নয়, সারা পৃথিবীর লোক মানুষ বাঙালিরা এই নামটা জানেন যে ফাটাকেষ্টর পুজো। বহু বছর ধরে এই পুজো সারা বিশ্বে যত বাঙালি ছড়িয়ে আছেন, এর ব্যাপ্তি বিশ্বব্যাপী, সমস্ত বাঙালির কাছে একটা ঐতিহ্য, একটা শ্রদ্ধার ব্যাপার। সুতরাং এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ সামন্ত, আমি বিশিষ্ট সমাজসেবী, হাওড়া থেকে।
ধন্যবাদ।